এবং এই বিষয়ে রিটার্নিং অফিসার আমাদের কাছে সুস্পষ্ট ইয়ে প্রস্তাব পাঠাবেন, প্রস্তাব পাঠিয়ে আমাদের অনুমোদন প্রদান করবেন, যেগুলো সম্ভব হবে না। রিমোট জায়গা।
আঠাশ ডিসেম্বর থেকে দশ জানুয়ারি পর্যন্ত সেনাবাহিনী মোতায়েন চেয়ে সশস্ত্র বাহিনীকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন।
ছেড়ে দেবো নাকি তুমি?
এছাড়াও সোমবার দুপুরে আবার
টান দাও, তাহলে
খুব ভালো হয়তো ছেড়ে দেবো।
নির্বাচন কমিশনে জাপানের রাষ্ট্রদূত
হুম,
নির্বাচন নিয়ে বৈঠক শেষে
হ্যাঁ হ্যাঁ, ধরে
বেশি বড় করে দেবে,
জাপানের রাষ্ট্রদূত জানান, বাংলাদেশের জাতীয় নির্বাচনে
বড় করে দেবে, করবে তাহলে
টান দে। না
টান দাও, তুমি টান দাও।
কিছু হবে না তাহলে
পারবে না,
পারবে না, যাও ওই দিকে উঠে যাবে না।
হ্যাঁ,
একটু পরে পুঁটি মাছ সব দিয়ে দিছে।
আচ্ছা, ওই যে পুঁটি মাছ বলছো, ওটা পুঁটি মাছ ওই বর্দার গ্রান তুলি হবে। পুঁটি মাছ বর্ষা করবি, পুঁটি মাছ আর পুঁটি মাছ থাকে না, সেটা আলাদা।
হুম
ছেড়ে দে,
টান দাও, চালো উঠে চালো উঠে চালো। হুম আর টান দাও। হ্যাঁ
ছেড়ছে।
এ তুই আমাকে বাড়িতে দিতে পারবি? হ্যাঁ জায়গায় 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 হুম হয় আমি এখন তাহলে এই বাবা আমি জানি বাবা দাও জল দিতে দিবি।
আগে সাদা মাছ দাও, আগে সাদা মাছ দাও বস্তায়, সব দাও, সাদা মাছ সব বস্তায় দিয়ে দাও।
বড় পুঁটি বড় পুঁটি ড্রামে করে মাছ দোকান কাছে মাথা বড় না।
ইয়ে মাছের দিয়ে কি দেওয়া যায় বড়।
আরে তুই তোর গামলা তো ইস্কুস কেন? ড্রামে তুই মরবেন নাকি মাছ?
কি পুঁটি মাছ
আর
আর তো মারবে না, পরে মারবে না।
মাছ পুঁটি মাছ রাখবা?
আর ওই চারে
সব দিয়ে দাও।
বেসানি।
এ সাইজ আছে।
বেচা যাবে না, বেচা যাবে না।
হ্যাঁ এই যে সব দেখা যাবে।
আর পুঁটি মাছ তো আর ইসিতে দেওয়া যাবে না। ওই যা বস্তাটা নয় দিন, ওই আড়ি আড়ি ডাহারে চলে যা বস্তাটা,
আরেকটা বস্তা নাকি বস্তু ওই না আসে না বস্তা
যা বস্তাটা নয় যা দৌড় দেবো ওই ঘরে দিয়ে ঢুকি।
যা কটা দাও
এবারে দেখি আটকানো নাকি ঢোকা যায় কিনা।
এর মধ্যে বড় পুঁটি ওই সব দিয়ে
ওই কোষের মাছ কটা সব নিয়ে যাও। ওই কোষের কোষ আর আছে নাকি?
মাছ তো মাছ তো নেই।
যে মাছ দেখলাম এ মাছের খরচ তো কি দেবে, খরচে দেওয়ার মতন তো মাছ দেয়নি। মাছ গুনতায় আছে কিন্তু কাজের নাই।
মিঠুন তো দেহে বললো যা আছে ও এক খরচ হয়ে যাবে মনে হয়।
ওই জাল খাওয়া দিয়েছে, জালে উঠছে ওই।
সালামে
এ তোরে কলাম ওই সোজা বেরিয়ে দিয়ে আসতি। কি গোলা কাটা তাই দোষ দে, দাঁড়াচ্ছিস তাই
হয় গোলা কাটা হয়।
ওই ওই দে হাড়িতে দে, এই বস্তাটা নিয়ে যাও গাদা, ওই বস্তাটা নিয়ে যাও জায়গা দে।
ওই দিক দিয়ে।
সাঁতারও পাচ্ছে না।
আরে এই ধর, বস্তা নেই,
এই কাজের কাজ ধরে ফেলছে, কয় এই ধর।
না ভাষার খাইলো ঠিক আছে।
কত করে খাম দশে
চলে যাবে কিন্তু, বাইরে দিয়ে চলে যাবে কিন্তু।
এ কা এ কি আসছো
এ কি মাছ দিন এই যে সব উপরে, ওই যে দশ একখান আটের প্রায়
ওই উপরে বাইরে যেটা ওরা বাইরে আছে, আরে ফাঁসের মাছ।
পাঁচের মাছ, ওই যে
হিদি হিদি নিয়া
আপাতিও পারে।
ওটা একটু আতায় দেখ দিন বাবা, দেখ দিন তাহলে এই যে কোনায় কোনায় মনে হয় রয়েছে, তুই এনে গো আতা।
আর ভালো না তো।
না।
হ্যাঁ বাবু দিয়ে দাও ইয়েরও বড় কটা উঠেই যা, চিংড়ি মাছ বড় কটা উঠেই এর মধ্যে ঢেলে ঢেলে দিবি।
চিংড়ি মাছ কটা খুঁটিয়ে রেন হবে না?
ওই যেটা পড়েছে নিচে পড়ে গেছে, জালের সাইডে নিচে চিংড়ি মাছেরটা ওই জায়গা, হ্যাঁ ওই জায়গা পড়ে গেছে একটা।
চিংড়ি কটা
বাবা নিতে নিতে মরে যাবে না তো মাছ
না মরবে না। ওই জাল ওই বড়টা ফেলাই দিয়া ওই ওই যেরকম কি জালে ময়লা দেখ, এটা দাদার ছলের নামটা নাম যেন কি?
হুম গদা গদা সূর্য, সূর্য তাই না?
হুম,
তোমার নাম কি?
সূর্য।
তুর্য, তুর্য আর সূর্য তাই?
তুমি হলো বাড়ি আর হলো দাদা, তুমি কাবু কেন?
হুম হুম।
হুম, তো
এটা কি শোল মাছ না? বললাম না তো শোল।
ওইটা ওইটা পাঙাশ।
কেন কেন রুই মাছ তো ব্যাস ফেরত হচ্ছে কেন?
রুই মাছ বিক্রি করবে না, রুই মাছ স্যার
বলো তরকারিতে ঝোলে তরকারিতে দেওয়ার জন্যে রবিবার।
এই কদিনই কটা খাবার দিতে হবে না।
মানে মাছ হলো দেখে দেখা যে আমাকে কি মাছ আছে, কারণ আমরা তো কেউ কিছু জানি না যে জলের তলে কি আছে। মাছগুলো দেখা দেখে মাছগুলো সব এক জায়গায় নিয়ে তোলাম, চিংড়ি মাছ কটা বেছে দিলাম, এরপরে আইডিয়া হয়ে যাচ্ছে তো যে আমার কি আছে না আছে, কারণ আমরা জানি তো না কনে কি মাছ আছে।
এরা কোনটা মাছ ছাড়ি না।
আরে ওই মিঠুন ভাই বলে চল্লিশ পঞ্চাশ হাজার হবে, আমি তো তখন তো মাথা যাউলাম যে না, তাও কিছু পেলাম না গেরে, কারণ বাবু তো বড় চাষ না, আমি তো জানি। তার হলো ছোটোখাটো চাষ, শৌখিনতা চাষ, যা আছে বুড়ো মানুষ নড়াচড়া।
সেটাই।
হয়ে গেছে আগে তার হয়েছে।
মিঠুন কোয়ানে
বুঝতেছি না তো কোন।
দেবো না দিন একটা।